আগামী আঠেরোই জানুয়ারি সিঙ্গুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মেগা জনসভা হতে চলেছে। সেই জনসভাকে কেন্দ্র করেই বঙ্গ রাজনীতির পারদ রীতিমতো চড়তে শুরু করেছে। বুধবার সিঙ্গুর পরিদর্শনে গিয়ে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার দাবি করলেন, বিজেপি ক্ষমতায় এলেই নাকি সিঙ্গুরে টাটাই ফিরবে। পাশাপাশি রাজ্যের কর্মসংস্থান ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করে তিনি মন্তব্য করেন, মুখ্যমন্ত্রী চান না রাজ্যে শিল্প হোক, তিনি শুধু চান বাংলার মানুষ ঘুগনি বিক্রি করুক আর ওনার পরিবার কোটিপতি হোক। সুকান্ত মজুমদারের এরূপ ধারালো আক্রমণকে কেন্দ্র করেই পাল্টা জবাব দিতে দেরি করেনি তৃণমূল কংগ্রেসও। আজ তৃণমূল ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের আইন তথা স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রীতিমতো তুলোধনা করলেন সুকান্ত মজুমদারকে। সেই সঙ্গে মজুমদারের এদিনের তোলাবাজি মন্তব্যের বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রী বিজেপিকে আয়না দেখিয়ে বললেন, ভারতবর্ষের সবাই জানে যে কারা তোলাবাজ।
আচ্ছা, উনি যেখানে গিয়ে এটা বলছেন না, হ্যাঁ, আচ্ছা তোলাবাজির কথা বলছেন, ভারতবর্ষের সবাই জানে যে তোলাবাজ কারা, সুতরাং ওনার মুখে এটা বানায় না। উনি একটা বাচ্চাকে দেখলাম একটা ডুগডুগি দিয়েছেন না কি একটা দিয়েছেন, উনি ওই রকমই একটা ব্যাপার ওনার মধ্যে এখনো ওই বাৎসল্য ব্যাপারটা রয়েছে। তা না হলে বলতেন না সিঙ্গুরের মাটিতে গিয়ে। যে লড়াইটা মাননীয় মুখ্যমন্ত্রী করেছিলেন সেদিন দাঁড়িয়ে, সেই লড়াইটা স্বীকৃতি পেয়েছিল মাননীয় সর্বোচ্চ ন্যায়ালয় থেকে, অনারেবল সুপ্রিম কোর্ট থেকে। অ্যাকুইজিশন, অধিগ্রহণ, ফার্মারের জমি, কৃষি জমি অন্যায়ভাবে অধিগ্রহণ করা হয়েছে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছিলেন। তাপসী যেদিনকে জ্বলছিল ওখানে, সেদিনকে সুকান্তদের আমরা দেখিনি, সুকান্ত মজুমদারদের। সুতরাং এসব বলে লাভ নেই। আর সেই স্বীকৃতি দিয়েছে অনারেবল সুপ্রিম কোর্ট যে অ্যাকুইজিশনটা ইল্লিগাল ছিল, বাম আমলের এই অ্যাকুইজিশন ইল্লিগাল ছিল। এই ইতিহাসটা কি জানেন না? যিনি এত বাৎসল্য যার ভেতরে রয়েছে বলে এখনো মনে হয় যে উনি পরিণতই হননি।
প্রধানমন্ত্রী আসছেন সিঙ্গুরে, আজকে সুকান্ত মজুমদার বলছেন এবার শিল্প হবে।
আচ্ছা, এই এই শিল্প, টাটার শিল্প কোথায় যেন গেছিল এখান থেকে পরে, কি যেন একটা হবে গাড়ির কারখানা, সেখানে হলো না কেন? সেখানে কোথায় গেছিল তাহলে হলো না কেন? হলো না কেন জিজ্ঞাসা করতে হবে তো সুকান্ত বাবুকে। আর প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আসলে এখানে শিল্প হয়ে যাবে, এখানে শিল্প হচ্ছে, এবং এখানে শিল্পপতিরা যারা যারা এখানে লগ্নি করছেন তাদের অপমান করা হচ্ছে সুকান্ত বাবুদের পক্ষ থেকে। এটা মনে হয় উচিত নয়, কারণ উনি বাংলা থেকে গেছেন, উনি বাংলা থেকে নির্বাচিত হয়ে গেছেন, ওনার বাংলাকে অপমান করাটা ওনার সাজে না।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.